মানিকগঞ্জের ভিতরে একদম লো বাজেটে এত সুন্দর কোন জায়গাটায় ঘুরতে গেলাম সেই ঠিকানা আজকে দিব। এছাড়া ভাইরাল দেলোয়ার ভাইয়ের চটপটি খেতে গেলাম, সব থাকবে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Sara daily story. সবাই সুস্থতা কামনায় শুরু করছি আজকে নিউ ভ্লগ। এখন ঈদের দিনটাও অন্য দুই চারটা দিনের মতোই কাটে, ছোটবেলার মতো সেই আনন্দটা এই ঈদের দিনে খুঁজে পাই না। তাই ঈদের দুই দিন পর একদম রেডি হয়ে চলে যাচ্ছি মানিকগঞ্জের একদম কাছে, কোনো বাজেট লাগবে না এরকম একটা জায়গা আপনাদের সাথে শেয়ার করব। সো যাওয়ার আগে অবশ্যই রেডি হতে হবে, তো একটু সাজুগুজু করবো, সব কিছু রেডি করে নিচ্ছিলাম। This is my Eid dress and Eid makeup shopping. তো সব কিছু মিলিয়ে আজকে একটু সুন্দর করে সাজুগুজু করব। আর সেই জায়গাটা ট্রাস্ট মি এত সুন্দর যে আপনি গেলে সেই জায়গাটা প্রেমে পড়তে বাধ্য হবেন। তো আমি একটু সাজুগুজু করে নিচ্ছি, কারণ ছবি তোলার সময় সাজুগুজু করা ছাড়া একদমই ছবি ভালো আসে না। তো সাজুগুজু করা শেষে আমি একটু জুয়েলারি পরে নিচ্ছিলাম ড্রেসের সাথে ম্যাচিং করে, দেন বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থানে চলে যাওয়ার জন্য। আর হ্যাঁ, একদমই লো বাজেট, সেখানে যেতে কোনো প্রকার টাকা পয়সা টিকিট কোনো কিছুই লাগে না, জাস্ট আপনার যাওয়ার জন্য ভাড়াটা লাগবে। তো আমাদের বাসা থেকে একদমই যেহেতু কাছে, অটোতে গেলে পাঁচ থেকে দশ টাকা এক এক সময় নেয়, এছাড়া রিক্সায় গেলে বিশ টাকায় হয়ে যায়। আর যেহেতু আজকে ঈদের পরে ভাড়া একটু বেশি, আমাদের কাছে তিরিশ টাকা নিয়েছে। আর এই জায়গাটা মোটামুটি অনেকের কাছে পরিচিত, এটা হচ্ছে বঙ্গবন্ধু চত্বর। এই জায়গাটা কিন্তু মোটামুটি খুব বেশি দিন হয়নি যে তৈরি করেছে। ট্রাস্ট মি, এই জায়গাটা অনেক সুন্দর। আর মোবাইল স্ক্রিনে দেখে কখনো এটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন না যতক্ষণ না কাছে এসে দেখবেন। আপনি যদি লো বাজেটে কোথাও ঘুরতে যেতে চান তাহলে আমি প্রথমেই সাজেস্ট করব এই বঙ্গবন্ধু চত্বর, কারণ এই চত্বর এরিয়াটা এত সুন্দর, ছবি তোলা, আড্ডা দেওয়া, জগিং করার জন্য আমার কাছে বেস্ট লেগেছে, যে কারণে আপনাকে সাজেস্ট করলাম। এরকম প্রাকৃতিক পরিবেশে আসলে মন কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। আমরা কিন্তু ফ্যামিলি নিয়ে সেদিন ঘুরতে এসেছিলাম এই বঙ্গবন্ধু চত্বরে। যেহেতু এখানে একদম লো বাজেটে ঘোরা যায়, কোনো রকম টিকিটের প্রয়োজন হয় না। সো সবাই মিলে এসে একটু সময় স্পেন্ড করলাম, সেই সাথে ছবি তোলা, ভিডিও করা, আর আপনাদের সাথেও একটু শেয়ার করতে পারলাম। যাই হোক, আপনারা যদি আমাদের মতো ছবি ভিডিওস তোলার জন্য আসেন তাহলে অবশ্যই একটু রোদ থাকতে আসবেন, এতে করে ছবিটা একটু ভালো আসবে। আমরাও কিন্তু রোদ থাকতে এসেছিলাম, বাট ছবি ভিডিও এগুলো নিতে নিতে অলরেডি সন্ধ্যা হয়ে যায়। তো এর মাঝে আমরা ডিসাইড করি যে আমরা একটু চটপটি খেতে যাব দেলোয়ার ভাইয়ের দোকানে। শুনেছি দেলোয়ার ভাইয়ের চটপটি নাকি খুবই ভাইরাল মানিকগঞ্জে। তো আগে শুধু শুনে এসেছি, আজকে ভাবলাম একটু টেস্ট করে দেখা যাক। আমরা সেই দিন ফুচকা অর্ডার করেছিলাম, তবে দই ফুচকা খাওয়ার অনেক ইচ্ছা ছিল, যদিও তাদের কাছে অ্যাভেলেবল না থাকার কারণে নর্মাল ফুচকাটাই অর্ডার করে দেন আমরা একটু ওয়েট করছিলাম। অ্যাকচুয়ালি আমি ফান্টা নিয়েছিলাম অ্যান্ড then হচ্ছে ফুচকাটা চলে আসে। বাইরে ঘুরতে যাওয়ার পর কিছু যদি না খাই তাহলে ভালো লাগে না, তো সবাই মিলে ফুচকাটা খেয়ে নিলাম। যাই হোক, কেমন লাগলো আমার এই ঈদ ঘোরাঘুরি ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।